একেবারে ছোটবেলায় কি করতেন?
উপস্থাপনা।
আবৃত্তি?
আসলে এটা অনেক মজার একটা ব্যাপার। সেটা হচ্ছে আমি কিন্তু প্রথম শুরু করেছি, আমি সেন্ট মেরিস স্কুলে পড়তাম। পাহাড়ের ওপরে একটা খুব সুন্দর স্কুল ছিল, গির্জা ছিল ওখানে, সোনালু ফুল ফুটতো রাস্তার সিঁড়িটার দুপাশে, সোনালু আর কৃষ্ণচূড়া, অসাধারণ সুন্দর একটা স্কুল।
আচ্ছা,
তো স্কুলে যখন আমি ক্লাস থ্রিতে পড়ি তখন একটা ইংলিশ নাটক আমাদের জন্য সিলেকশন করা হয় তো স্কুলের পক্ষ থেকে।
স্কুলের পক্ষ থেকে।
তখন আমাদের স্টেজটা ছিল আন্ডারগ্রাউন্ডে, স্কুলের আন্ডারগ্রাউন্ডে, এবং খুবই সুন্দর একটা মঞ্চ ছিল।
আচ্ছা আচ্ছা
তো আমাকে যখন টিচাররা সিলেক্ট করেন একটা প্রিন্সেসের ক্যারেক্টার, এবং প্রিন্সেসটাকে একটা গাউন পরতে হবে, ছোট্ট।
আচ্ছা,
তো আমার মা মানে ওই কস্টিউমের জন্য অনেক জায়গায় ঘুরেছিলেন, তারপর শেষ পর্যন্ত পেয়েছেন। ওটাই আমার হচ্ছে প্রথম স্টেজে ওঠা, তার আগ থেকে সারাক্ষণ ক্লাস থ্রিতে রিহার্সেল করা।
ক্লাস থ্রিতে।
তখন মনে হয় আসলে আমার ভাগ্য নির্ধারিত হয়ে গেছে যে আমাকে মঞ্চে থাকতে হবে।